আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আমার জীবনের সবচেয়ে আবেগঘন একটা মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে বুকের ভেতর কেমন জানি ভারী হয়ে যাচ্ছে, কারণ আজ কোনো সাধারণ দিন নয়। আজকে আমার একমাত্র ছোট বোনের বিয়ের দিন। এই যে আপনারা যে পরিবেশটা দেখছেন, এই কমিউনিটি সেন্টারের প্রতিটা আলো, প্রতিটা সাজ, প্রতিটা কোণ আমাদের পরিবারের হাসি, কান্না আর হাজারো স্মৃতির সাক্ষী হয়ে থাকবে। আমরা তিন ভাই এক বোন। আমি সবার বড় Ariful Islam, আমার ছোট দুই ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম রিফাত, আর আমাদের সবার ছোট, আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ আমার ছোট্ট বোন। আজকে সে আর শুধু আমাদের বোন নয়, আজকে সে বিদায় নিচ্ছে আমাদের ঘর থেকে নতুন একটা ঘর সাজাতে। তার নাম খাদিজা আক্তার জেসি। আমাদের তিন ভাই আর মা বাবার ভীষণ আদরের মেয়ে। ছোটবেলা থেকে ও বড় হয়েছে হাসি দিয়ে, ঝগড়া করলে একটু কান্না, আবার একটু পরেই সে হাসি। আজ সেই হাসি মাখা মুখটি নতুন জীবনের পথে পা রাখছে। এই হলের প্রতিটা কোণে যেন ওর শৈশব লুকিয়ে আছে। আজকে বুকটা ভরে গেলেও চোখের কোণে অজান্তেই পানি চলে আসছে। একজন বড় ভাই হিসেবে আমি খুব গর্ব হচ্ছে, আমার ভেতরে ভেতরে খুব কষ্ট হচ্ছে, কারণ বোন মানেই তো বাবার বাড়ির আলো, মায়ের বুকের শান্তি, ভাইদের জীবনের দুর্বলতা। আজকে আমরা ওকে বিদায় দিচ্ছি, কিন্তু আমাদের দোয়া আর ভালোবাসা চিরকাল ওর সাথেই থাকবে। আল্লাহ যেন আমার ছোট বোন খাদিজা আক্তার জেসি আর তার নতুন জীবন সঙ্গীকে শান্তি, ভালোবাসা আর রহমতে ভরে দেন। সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই সুন্দর মুহূর্ত যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালোবাসার দোয়া রেখে যাবেন। আল্লাহ হাফেজ।